Hi, good morning everyone, welcome back to my channel Pantuya daily vlog. আমি পিয়ালি চলে আসলাম কম বেশি সারাদিনের জন্য তোমাদের সাথে ব্লগটা শেয়ার করতে। তোমরা সবাই কেমন আছো? আশা করি বেশ ভালো আছো। আমিও প্রভু জগন্নাথের কৃপায় আর তোমাদের ভালোবাসায় বেশ ভালো আছি। সকালের চা খাওয়া পর্যন্ত ছিল বেশ শান্তির সময়। তার আগে পর্যন্ত অনেক রকম কাজ করেছি, কাচা ধোয়া করেছি, ঘর বারান্দা মুছেছি, নিজে ফ্রেশ হয়েছি, তারপর নিচে এসে চা খেয়েছি। ঠিক এমন অবস্থাতেই আমার এক বান্ধবীর ফোন আসে, পিয়ালি তুমি কি জানো কালকে নেনুদের মানে আমাদের ছেলেদের স্কুলে ঠিক কী কী ড্রেস আপ করে যেতে বলেছে? কেন, ইউনিফর্মের উপরে ওই কাট আউটটা লাগিয়ে দিয়ে পাঠিয়ে দেবো। না গো পিয়ালি, যে যেটা সে সে মানে যাকে যেটা কাট আউট করতে বলেছে তার ওপরেই জামা কাপড় পরতে বলেছে। তুমি মনে হয় মেসেজটা কোনোভাবে মিস করে গেছো। যাই হোক, তুমি কি তাহলে শিওর? হ্যাঁ গো পিয়ালি, আমি শিওর। ঠিক আছে দাঁড়াও, আমি একবার আন্টিকে ফোন করে জিজ্ঞাসা করি। ও একটা মস্ত বড় ভালো কাজ করে ফেলেছে। ও কী করলো, ঝট করে আমাদের ক্লাস টিচার ম্যামকে ফোন করে দিল। আমাদের ক্লাস টিচার ম্যাম যদিও তিনি খুব ভালো মানুষ, হ্যাঁ, যে কোনো রকম প্রবলেমে উনি সবসময় আমাদেরকে হেল্প করে। এই কথাটা না বললে হয়তো মস্ত বড় ভুল করা হবে। তো উনি আমাদের জানিয়ে দিলেন যে যেহেতু আমাদের ছেলেদের থিম ছিল লোটাস, সেহেতু আমাদের সাজাতে হবে ওপরে ডিপ পিঙ্ক বা লাইট পিঙ্ক বা যে কোনো পিঙ্ক কালারের টি শার্ট, শার্ট, যে কোনো কিছু একটা। আর এর সাথে যেটা সাজাতে হবে সেটা হচ্ছে একটা হোয়াইট কালারের প্যান্ট। যেহেতু ও বললো যে ম্যাম আমার এখন হাতে অপশান নেই, সাদা ছাড়া আমার আর কোনো কিছু নেই, তখন ম্যাম রাজি হয়ে গেল, বললো ওকে ঠিক আছে, কোনো ব্যাপার না, তাহলে তুমি সাদাই পরিয়ে দিও। কিন্তু আমার আমার নেনুর তো না আছে সাদা জামা, না আছে সাদা প্যান্ট, না আছে মানে পিঙ্ক কালারের কোনো জামা, গেঞ্জি, কিচ্ছু নেই। আমরা যাই হোক মাথায় যে একটা পুরা কনসেপ্ট ঢুকিয়ে নিয়েছি না, যে পিঙ্ক শুধুমাত্র মেয়েদেরকেই মানায়, এই যে কনসেপ্টটা মাথায় নিয়ে নিয়েছি, এখান থেকে আমাদের রক্ষা করবে এমন কি আছে বলো? যাই হোক, এই রকম অবস্থাতে আমরা চলছি, ঠিক টাইম মতোই কাজ এগোচ্ছে এগোচ্ছে এগোচ্ছে। হঠাৎ করে এদিক খোঁজা ওদিক খোঁজা। আর আজকে সত্যি বলতে রান্নার প্রতি কোনো রকম মনোযোগ আমার ছিলই না, কিন্তু রান্না হয়েছিল আজকে অনেক কিছু। তো যাই হোক, সেই সমস্ত কিছু রেডি আমি করে ফেলেছি, পরেই তোমাদের সাথে শেয়ার করে দেবো কীভাবে কোথায় গিয়ে রেডি করলাম। আর এবার বলে দিই আজকে রান্নাটা কি করেছিলাম। আজকে রান্না করেছিলাম ডিমের অমলেট করে কারি, যেটা আমার শ্বশুরমশাইয়ের জন্য। আর করেছিলাম চিকেন কষা। আর শাশুড়ি মায়ের আবদারে আজকে হয়েছিল পোলাও, সাদা পোলাও। দেখো সাদা পোলাওটা কালার মানে হলুদ দিলেই ইয়েলো কালার হয়ে যায়, বাট আমি হলুদটা দেইনি কেন বলো তো? কারণ আমার ছেলে না ভীষণ চোখে দেখে, চোখে দেখে ওর যেটা ভালো লাগে ও সেইটার প্রতি দৃষ্টি আকর্ষণ করে। ও কিন্তু বোঝে না কোনটার কেমন কি টেস্ট। ও যদি দেখতো যে এ বাবা এটা সাদা, ব্যাস ওর সঙ্গে সঙ্গে নাচন কোদন স্টার্ট হয়ে যেত। যেহেতু বিরিয়ানিটা খেতেও পছন্দ করে, খুব পছন্দ না করলেও মোটামুটি পছন্দ করে, সেই জন্য বিরিয়ানিটার প্রতি ওর কোনো রকমের না দ্বিধাবোধ কিছু আমি দেখি না। কিন্তু অন্যান্য যে কোনো খাবারগুলোর প্রতি যদি উনিশ থেকে বিশ হয় কান্নাকাটি শুরু করে দেয়। এমনকি দুপুরবেলা ভাত খাওয়ানোর সময় আমাকে যথারীতি বেগ পেতে হয়েছিল, ওরে নেনু খা, ওরে নেনু খা, মানে কী বিরক্ত যে করেছিল ও সে আর কি বলবো। শুধু নেনু কেন, নেনুর বাবুও তাই, দুজনেই একই ক্যাটাগরির লোক। হ্যাঁ, ওদের একটুখানি সাদা ভাত দাও, কষা কষা মাংস দাও, ওরা ওতেই খুশি, এত তামঝামের দরকার নেই। কিন্তু তবু মাঝে মধ্যে তো বাড়ির আর পাঁচটা মানুষেরও একটু ভালো মন্দ খেতে ইচ্ছা হয়, তাই তাদের কথা ভেবে একটু বেশি ভালো মন্দ রান্না করতে গেছিলাম। আর এখানেই আমি কেলোটা করে ফেলেছিলাম। মাংসটাও আজকে খুব সুন্দর খেতে হয়েছিল, যদিও আমার কর্তামশাইয়ের পছন্দ হয়নি, কারণ আমার কর্তামশাই যেমনটা চায় তেমনটা আজকের মাংসটা হয়নি। আর পোলাওটা তো আমার কর্তামশাই একদমই পছন্দ করে না। কিন্তু ওই যে বাড়িতে তো আর আমি আর আমার কর্তামশাই না, আমার সাথে আমার শ্বশুর শাশুড়ি, আমার ছেলে, সবাইকে নিয়ে আমাদের এই সংসারটা। তাই তোমায় ভালোবেসে তোমারটা করে দেবো আর অন্য কাউকে কিছু দেবো না, সেটা তো হয় না। যদিও তারা আমাকে সম্মান করুক না করুক, ভালোবাসুক না বাসুক, সেটা বড় কথা নয়। আমি তো তাদেরকে মন থেকে চাই, আমি তো তাদের সাথে মন থেকে থাকতে চাই। তো এটাই হলো শেষ কথা।
দিবি তো। আচ্ছা ঠিক আছে, তুই ধরে থাক, আমি ওখান দিয়ে তুই তোর চোখের সামনে।
না দাও, তুমি দাও না।
আচ্ছা প্রমিস, গায়ে হাত দিয়ে প্রমিস, তোকে আমি ওই যে দিনুর ফোনে যে গেমটা আছে না, সেই লম্বা একটা গাড়ি কিনবে, কৌস্তভের বাবার যেরকম গাড়ি আছে না, ওরকম একটা গাড়ি কিনবে তো। আর তোকে আমি দিনুর মোবাইলে যে গেমটা আছে না, ওই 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 রকম একটা গেম গেম দেবো। আর হ্যাঁ গো বাউ, তুমি হ্যাপি বার্থডেতে এসে গেল দিদি ভাইয়ের আর নো নো, তাহলে তুমি টিভি ভিডিও গেমটা কবে কিনে দেবে? ও বাবা, ওই দেখ ওদের বাড়ির ছাদে দেখ, ওই ঠাম্মিদের ছাদে কতগুলো ছেলে ঘুড়ি ওড়াচ্ছে, দেখ শিখবি ঘুড়ি ওড়ানো শিখবি? তাহলে বিশ্বকর্মা পুজোর আগে তোকে একটা লাটাই কিনে দেবো, ঘুড়ি ওড়ানো শিখবি? এই ওটা বার করে রাখবে, দেখাবো ননকে। আচ্ছা ছেড়ে দে, এইবার যদি মারি সেটা কি ভাল লাগবে বল? একটু চোখ মুখ থেকে কালকে জানিস। চুপ,
আগে দাও আমায়,
এই গেমটা বার করে দেখাও তো দেখি। এই নোকটা কেটে দিই, বড় হয়েছে এই নোকটা।
আগে দাও।
এই গেমটা বার করো, তোমার গেমটা তাড়াতাড়ি দেখা হয়ে গেলে গেমটা বার করো। এইবার ধরেছি কিন্তু, তুই টানাটানি করলে কিন্তু রক্ত বেরিয়ে যাবে। হ্যাঁ এ বাবা, আমি যদি বেলেট দিয়ে কাটতাম, দেখ দেখ কত নোংরা। মে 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 নখ কাটতে গিয়ে নাকি বিয়ে।
এত দেখি না।
এই তুমি এই তুমি কি দেখছো আমাকে দেখাও। আমার বীর পুরুষ বাবা মে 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 করে কাটছে।
দেখাও।
এই চুপ করবে, তাড়াতাড়ি দেখাও আমাদের কি গেম যাচ্ছ তুমি। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, আর নয়। এই এই দেখ, এই ছোট ছোট নখগুলো কাটতে একদম ব্যথা লাগে না। আর কাল এই ফিফটি,
হাই জুলিয়েট তেরা আমাকে দি মামা।
এই বাবু আর না, ছেড়ে দাও। একটা পা কাটতে না, একটা পা কাটতে বলছি, একটা। তুই বল নখ কাটবি? তুই যদি একবার সানাই বাজাস আমি নখ কাটবো না, ফেলে দিয়ে চলে যাবো। এবার তুই ডিসিশন নে, তুই নখ কাটবি? নখ কাটলে ভদ্রমতো পা দে, ওরকম মুখে বিকৃতি করে কাঁদবি সেই সব চলবে না। ভদ্রভাবে বল, নখ কাটবি? নাহলে কালকে গাড়ি আসলে তোকে স্কুলে পাঠাবো না। ব্যাস এক কথায় উত্তর দিয়ে দিলাম। হ্যাঁ, ওইসব নাটকবাজি ছাড়। নখ কাটবি হ্যাঁ কি না বল? নোংরাগুলো সব ভেতরে ঢুকে আছে, বল নখ কাটবি? তাহলে প্রমিস কর সানাই বাজাবি না। দেখেছিস তুই আগে থেকেই সানাই বাজাচ্ছিস, তাহলে কি করে আমি নখটা কাটবো? প্রমিস কর তুই সানাই বাজাবি না, প্রমিস কর, আমার গায়ে হাত দিয়ে প্রমিস কর। কর, সানাই বাজাবি না, বল বল একবার বল, আমি সানাই বাজাবো না, তাহলেই নখ কাটবো, নাহলে কাটবো না। তুই অনেকক্ষণ ধরে সানাই বাজাচ্ছিস, বল এবার কাটবো? মুখে বল, কাটবো কাটবো? হ্যাঁ কি না বল, মাথা নাড়, হ্যাঁ বল, কিছু তো একটা বল। কাটবো না কাটবো না বল। নখ না কেটে এই স্কুলে তো ঢোকা যাবে না, তোকে বাইরে বার করে দেবে ধাক্কা মেরে। এবার আগে ডিসিশন তোর, তুই কি করবি, নখ কাটবো না কাটবো না? হ্যাঁ কি না বল। আমার ভাল লাগছে না আমার। কাটবো তাহলে? সানাই বাজাবি তাহলে? এই উইকে যখন তোর ব্যথা লাগছে তাহলে নেক্সট উইকে কেটে দেবো, ঠিক আছে?
কেন?
হ্যাঁ তা ব্যথা লাগছে বলছিস তো। নো, এই ঠিক করে কথা বল, ঠিক করে কথা বল, কি হয়েছে বল।
যদি তো এটা না কাটো।
তাই তো অনেক করে বুঝবে।
নকুনি বসুক তা বল, ঠিক কর ঠিক করে বল, নকুনি বের করে দেবো? দেবো? হ্যাঁ বলার সাহস পাচ্ছিস না, না বলার সাহস পাচ্ছিস না, তো প্রবলেমটা কি হচ্ছে সেটা বল। কাটবো? দেখি, ওই দেখ ধরেছি, তাতেই তুই কেমন পিপি করছিস, ওই দেখ।
কি করছো?
তো ছেড়ে দে, নেক্সট উইকে।
Next week.
ভাবছো তো যে আজকে রবিবার, তা সত্ত্বেও আবার পিয়ালি কোথায় বেরোচ্ছে? বেরোচ্ছি হচ্ছে সকালেই যে বললাম যে মেসেজ দেখেছি, বাট কিভাবে দেখেছি সে আমি জানি, চোখ কোথায় ছিল আর মনই বা কোথায় ছিল। তো যাই হোক, thank you Rini. Rini আমাকে বললো, আর রিনি ইনিশিয়েটিভ নিয়ে পুরো ব্যাপারটা হ্যান্ডেল করেছে, তাই রক্ষে এ যাত্রায় যে ম্যাডামকে ফোন করে সমস্ত ডিটেলস থেকে খবরটা সমস্ত কিছু নিয়েছে যে কি পড়তে হবে কি না পড়তে হবে সবটাই। তো thank god রিনিকে, রিনিকে ভগবান অনেক অনেক ভালো করুক যে রিনি এতটুকু খবর আমার জন্য নিয়ে দিয়েছে। রিনি মিন্স নাসিম, নাসিমকে thank you. আর সত্যি কথা বলতে কি বন্ধু, এতদিন শুনে এসেছি যে বন্ধু কোনো কাজে লাগে না, বন্ধুরা বেকার, বাট এখন নিজে এই বয়সে এসে রিয়েলাইজ করছি না, বন্ধুরা কখনোই বেকার হয় না। ছোটো থেকেই শুনতাম বন্ধু বন্ধু করে তোর জীবনটা শেষ হবে, ওই বন্ধুর জন্য তোর পড়াশোনা বিগড়ে যাচ্ছে, ওই বন্ধুর জন্য তোর নাচ বিগড়ে যাচ্ছে, ওই বন্ধুর জন্য টিউশনিতে গিয়ে ঠিকঠাকভাবে পড়ছিস না। এগুলো কিন্তু আমরা কম বেশি সবাই সবাইকে বলেই থাকি। ইনফ্যাক্ট আমিও আমার ছেলেকে বলি, এই তুই কার পাশে গিয়ে বসিস, সে পড়াশুনো করে না তাই জন্য তুইও করিস না। তো বন্ধু বন্ধু কখনোই, হ্যাঁ হুম তো বন্ধু বন্ধু কখনোই কেউ কারোর ক্ষতি করে না। এটা এই জীবনে এসে রিয়েলাইজেশন হলো যে বন্ধুরা আফটার অল খুব কাছের হয়, খুব ক্লোজ হয়, বন্ধু সবসময় উপকারই করে অপকারের থেকে বেশি। যাই হোক, thank you, thank you রিনিকে, মানে আরও একবার thank you রিনিকে, আর আরও একবার thank you বনিকে। কেননা বনির বাড়িতেই যাচ্ছি নেনুর পাজামার পাঞ্জাব পাজামাটা আনতে। আর ইতিপিসি তার মেয়ের ছোটোবেলাকার গেঞ্জিটা আমাকে বার করে দিয়েছে, কি দিয়েছে কিরম দিয়েছে সবটাই বাড়ি এসে তোমাদের সাথে শেয়ার করবো। সো চলো এখন নিচে যাই, নেনুকে একটু হরলিক্স করে দিই, নেনু একটু হরলিক্স খাক আর বিস্কুট খাক। আর আজকে তেমন কোনো পড়া নেই, পড়া টড়া সব রেডি করে দিয়েই এসেছি, শুধু ওই লোটাসটা একটুখানি রিভিশন করাবো, ব্যাগ বই খাতা গুছিয়ে দেবো। আর জানো তো আজকে রোববার, একটু তাড়াতাড়ি রান্না বসাই, চেষ্টা করি সাড়ে নটা থেকে দশটার মধ্যে ঘরে চলে আসার, খাওয়া দাওয়া করা করে, কেননা আবার কাল থেকে সেই একই রকম যুদ্ধ, একই রকম লাইফস্টাইল, সেই জন্য। সো চলো সাথে থাকো আর দেখতে থাকো Pantuya daily vlog. চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিতে ভুলো না কিন্তু।
আর এই হলো সেই লোটাস যেটা আমি আর আন্টি দুজনে মিলে বানিয়েছি। আর এই সাইডে হলো সেই গেঞ্জি আর প্যান্ট, যেটা গেঞ্জিটা দিয়েছে এই দিদি আর প্যান্টটা দিয়েছে কৌস্তবের মা। সো আজকের ব্লগটা এই পর্যন্ত। জয় Jagannath.